শিশির ভেজা স্নিগ্ধ সকাল, সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম। Shahida Village Vlog থেকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু সকাল থেকে এই ভিডিওটা বানাই নেই, এখন সকাল দশটা বাজে। সকালে তো অনেক বেশি কুয়াশা ছিল, আর অনেক বেশি কুয়াশা হলে কী হবে, আজকে কিন্তু তেমন ঠান্ডা পড়েনি, কুয়াশা ছিল। আর বৃষ্টি যেরকম পড়ে এরকমভাবে শিশির পড়ছিল। আর দেখো দশটার দিকে তারপরও কতটা কুয়াশা মানে ঘেরা আছে, কুয়াশা ঢাকা। এই যে পাতার মধ্যে দেখো এখনও শিশির পড়ে আছে। কেউ এই ভিডিওটা দেখে বলবেই না যে এটা সকালবেলা দশটা আর কি, বলবে যে সকাল সাতটার হয়তো বা, না গো, এটা সকাল দশটার ভিডিও। আর এই সকাল দশটার দিকে আমি সকালবেলা উঠেছিলাম, উঠে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। আর দশটার দিকে উঠে এখন ঘর দর পরিষ্কার করে নিয়েছি, সাথে উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাঁস রাখি, তাই ওদের এখানে ঘাস রেখেছিলাম, ঘাসটা ঢেকে রাখলাম, তা না হলে মুরগিতে ফেলে দিবে। আর সব কাজকর্ম সেরে দুপুরবেলা হয়ে গেছে। দুপুরে কিন্তু এখন আমরা ঘর দোয়ার গুছাবো। আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছি, আর আমার ছেলে দেখো ঘরটা আবারও নোংরা করে ফেলেছে, আর ঝাড়ুটা পুরো ভেঙেই নিয়েছে। ভেঙে সে আমাকে বলছে, এই দেখো আমি ঝাড়ুটা ভেঙে ফেলেছি, তো আবারও নতুনভাবে সব গুছিয়ে নিব। আর এদিকে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। রাস্তার সাথে বাড়ি হলে যা হয় আর কি, কাঠের জিনিসপত্র একদমই নোংরা হয়ে যায়, আর এগুলো পরিষ্কার না করলে বাজে অবস্থা হয়ে যায় আর কি। আর আমরা যারা ভিডিও বানাই তারা সবাই জানি আমাদের কতটা কষ্ট করতে হয়, কারণ সব সব কাজকর্ম শেষ করে ছেলে মেয়েদের সময় দিয়ে শ্বশুর শাশুড়ি সংসার সামলিয়ে তারপরে ভিডিও বানাতে হয়। তারপরও অনেকের অনেক কথা শুনছি, ভবিষ্যতে আরও শুনবো। তবে তোমাদের সুন্দর কমেন্ট, তোমরা যারা আমার ভাইয়েরা বোনেরা, আমার অনেক শ্রদ্ধেয় ভাই বোনেরা, স্নেহের, তারা আমার পাশে আছো, পাশে থাকো, ভালোবাসো, তাদের সুন্দর কমেন্ট, তাদের ভালো ভালো কথা, তারা যে আমার পাশে থাকো তার জন্যই এই ভিডিও বানাতে ভালো লাগে, তাদের কথা হজম করে ফেলি। আর এখন দুপুর হয়ে গেছে, আমার শাশুড়ি আম্মাকে নাকি কেউ কুল পেড়ে দেয়নি, তার জন্য কিছু কুল নিতে চলে আসছি গাছের নিচে আমি আমার ছেলে, তো পারতে পারছি না, তার জন্য আমার দেবরের ছেলেকে বললাম যে কিছু কুল পেড়ে দেওয়ার জন্য।
আর তাকে বলার সাথে সাথেই সে কিন্তু কুল পেড়ে দেয়, দিতে রাজি হয়ে গেছে। আর দেখেন সে গাছে ওঠার জন্য প্রস্তুত। আর একবার দেখেন সে কি সুন্দরভাবে ইজিভাবে গাছে উঠে যায়, মনে হয় হচ্ছে যে ওর কাছে কোনো ব্যাপারই না। একদম ও হচ্ছে ঘরে ওঠে মানুষ সিঁড়ি বেয়ে যেরকম সেরকম উঠছে। বলতে বলতে সে একদম হচ্ছে বড়ই গাছের আগায় উঠে গেছে, মগডালে উঠে সে কুল পেড়ে দিচ্ছে। আর আমি হচ্ছে আঁচল পেতে নিচ্ছি, তা না হলে নিচে পড়লেই তো ফেটে ফেটে যাচ্ছে, তাই আঁচল পেতে নিলাম। আর এই যে আঁচল পেতে নিচ্ছি, আঁচলে পড়েছে দুই তিনটা, নিচেই পড়েছে বেশি, আর পড়ে দেখো ফেটেও গেছে। সবগুলো পাড়া হলে তোমাদের দেখাচ্ছি বড়ি বড়ইগুলা আর কি কেমন হয়েছে। অনেকে বড়ই বলো, অনেকে কুল বলো, যে যে নামেই ডাকো কেন খেতে ভালো লাগে, তাই না? শীত এটা হচ্ছে বছরের একটা ফল। আর এই যে কতগুলা কুল পেড়ে নিয়েছি শাশুড়ি আম্মার জন্য, তো শাশুড়ি আম্মাকে এখন দিব, সাথে মরিচের গুঁড়া করে নিয়েছি, তার জন্য নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ অনেক কুল হয়েছে আর অনেক বড় বড়। তোমাদের মানে লোভ যদি হয় আমার কোনো দোষ নাই। তো এখন হচ্ছে তাকে দিচ্ছি খেতে। আর এগুলো হচ্ছে মিষ্টি কুল, আর যেগুলো টক কুল সেগুলো এখনও ছোট আছে। আমি সেখান থেকে একটা বেছে এই টক কুলটা মরিচের গুঁড়া দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাচ্চারা দেখো খাচ্ছে কম, ফেলছে বেশি। আমার গ্যাসটাও ফুরিয়ে গেছে, একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসলো আমার ছেলে। এখন এটাকে সেট করে রান্না করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার পাশে যেভাবে আসছো এভাবেই থাকবা। আর আমার ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমার চোখে দেখো। আমার রান্না কমপ্লিট, আমার ছেলেকে এখন খেতে দেবো। আজকে আমি কোনো রান্নার ভিডিও দিব না, তাই তোমাদের সাথে গল্প করলাম। আমরা সন্ধ্যা সন্ধ্যায় খেয়ে নিই, এখন ছেলেকে খেতে দিব, ও একটু দেরিতেই খায়। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। আমার ছেলেকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই সে কিভাবে শুয়ে আছে। দেখো একদম এলোমেলো সব কিছু। আল্লাহ।